আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোনো রোল প্লে নাই নিজের কোনো প্রিকশন নাই কোন প্ল্যানিং নাই কোন পলিসি নাই কোন স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিশ্বমির সাহ ইসলামের শিখানো পন্থায় তাহক্কুল হয়েছে কথা বলেন হয়েছে বিশ্বনির সাহ ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মন্যতা থেকে আল্লাহর কাছে পানা চেয়েছে। তা আপনি এটা কি তাওয়ক্কুল করলেন এটা তাওকুল হয়নি তাওয়াকুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার তাওয়াকুল কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসুল ইসলামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিটে একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাই যে তাওয়াকুল কিভাবে চিনি করেন ইসলামের তাওয়াকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে ওটা নির্ধারণ করবে কে ফায়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণু ইসলাম তিনি কিভাবে করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুসামকে অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু বকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন দাহিরা দুপুরে রাসুসাহ বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো আমরা নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বেরোতো না বিষ্ণু ইসাহ ইসলাম বেরোতেন না দেখেন বিষ্ণু ইসাই ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ইসাহ ইসলাম কখনো ম্যাচ করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সর্বframe মুখ খোলা ওই দিন তিনি মাস্ক পরে বেরলেন মুতাকাননআন খরাজা আন মানে রোমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরলেন দুপুরবেলা বেরলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরলেন মুখ ঢেকে বেরলেন আবু উকরা দালে তালান হল ঘরে গিয়ে বলেন উযিনালি বিল খুরুজ আবুকর অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আখরিজ মান ফিল বাইত আবুকর বললেন ইয়া রাসূলুল্লাহ ফরদ আপনার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে ততোদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি देयर পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বললেন ঠিক আছে তাহলে শোনো উযিনালি বিল খুরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকব সাথে রাসূল সাল্লাল্লাহু বলেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা এক দিকে উনি বেরলেন আরেক দিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এইদিকে দিকে তা আমরা তো এদিকেই বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণুই বেরোলেন কোন দিকে এই দিকে আল্লাহ বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনা এদিকে এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণু কি ছিল আবু প্ল্যান করলেন বিষ্ণু যেহেতু তিন দিন এই গারে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো ওনার অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আবদুল্লাহকে উনি অ্যাসাইন করলেন আবদুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কোরাইশা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে তন্ন তন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আবদুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দেবে সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছোট্ট ছেলে আব্দুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গাড়ে সাউরে যে আউ বকর তালানুর কাছে ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আবদুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গারে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেটে হেটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পড়ে যায় না কথা বলেন না কেন

আবদুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবে তাহলে ওইখানে আর আবদুল্লাহর ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগলগুলোর ফুটপ্রিন্ট থাকবে সোভান আল্লাহ এতো আসতে বললে হবে আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর